Article an, দেখেন H দিয়ে যদি কোনো বাক্য শুরু হয় এবং সেখানে যদি H এর উচ্চারণই না হয় তখন তার আগে Article An বসে। আওয়ার, এইখানে H এর উচ্চারণ হচ্ছে না। যদি আমরা বলতাম হাওয়ার তাহলে কিন্তু এখানে H এর উচ্চারণ হতো। তো যেহেতু এখানে হয়েছে আওয়ার, তো তাই এখানে বসেছে অ্যান। আবার দেখেন অনেস্ট, এখানে H আছে, তাই এখানে যদি হতো হনেস্ট তাহলে হনেস্ট হলে প্রথমেই হ চলে আসতো, যেটা H এর উচ্চারণ। তো যেহেতু এখানে হনেস্ট না হয়ে বলা হয় অনেস্ট, তার কারণে এখানে H এর উচ্চারণ হচ্ছে না, এখানে H এর জায়গায় উচ্চারণ হচ্ছে অ। এই কারণে আমরা যখনই দেখব যে H দিয়ে কোনো ওয়ার্ড আছে তো সেটার উচ্চারণ আমাদের লক্ষ্য করতে হবে যে হ হচ্ছে কি হচ্ছে না। যদি হ না হয় তার আগে আমরা অ্যান বসে দিব। তো অনেস্ট এর আগে অ্যান, এয়ার এর আগে অ্যান, অনারেবল এর আগে অ্যান।